নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে সিরকাবাদ আসরের 2 নম্বর কাড়ার ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এনারা 2 নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছে, কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, এরপর কাড়া ছাড়ার সময় হয়ে গেল আর কি। তো যাই হোক, কতক্ষণ এনাদের চান্স পাচ্ছে বা আজকে এনাদের কাড়ার কিরকম মৌসুম আছে, কিরকম খেলা দেখাবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তথ্য তুলে ধরব। তো এর আগে বলে থাকি, আজকের সম্পূর্ণ আকর্ষণীয় খেলাগুলা আপনারা ড্রোনের মাধ্যমে দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে, যে চ্যানেল খোলা হয়েছে SM Purulia express. তাই আর বেশি বিস্তারিত না বলে এই খেলা সম্পর্কে কিছু এনাদের কাছ থেকে জিজ্ঞাসা করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার, জয়।
একটু একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
সিরকাবাদ।
সিরকাবাদ। সিরকাবাদ কত কাজে?
এই কাড়া লড়াই।
কারা লড়াই দেখতে এসেছেন না কারা নিয়ে এসেছেন?
কাড়া আনা হয়েছে।
আচ্ছা, দেখা হবে কার?
দেখাও হবে, কার লড়াইও হবে।
এখানে আপনাদের কত নম্বরে জোড়া?
এটা 2 নম্বরে বটে।
2 নম্বর। কোন মালিকের সঙ্গে হয়েছে এটা জানা আছে নাকি?
সাহেব রাম সিং সর্দার।
আচ্ছা, যেটা ভেলাইটির কারাটা।
ভেলাইটির কাড়াটা।
তো যাই হোক, কতক্ষণ এসে নিয়ে পৌঁছেছে বা কতগুলো এসেছে?
মোটামুটি 4টার দিয়ে পৌঁছেছে।
আচ্ছা, লোকজন দমে এসেছে মনে হয়।
লোকজন অনেকগুলাই আছে।
হ্যাঁ, এটা কোন গ্রামের কাড়া যেটা এসেছে?
এটা হেটকান।
এটা কার নামে ছাড়া হবে কি এখানে?
ধনঞ্জয় মাহাতো।
ধনঞ্জয়। প্রাইস এটা কত আছে?
প্রাইসটা 21,000।
প্রাইস আছে 21,000, 2 নম্বরে জোড়া।
21, 2 নম্বরে যাওয়া।
যাই হোক, আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝাচ্ছে?
মৌসুম তো ভালো আছে।
হুম,
মৌসুম ভালো আছে, কাড়া লাগবে কি?
কাড়া লাগবে মোটামুটি। যদি কাড়ায় মাথা জুড়ে তো কিরকম 1-2 নম্বর কাড়া লড়াই দেখার জন্য তো আমাদের দর্শকরা আসবে, কিরকম আশা রাখবে?
মাথা যদি ভালোভাবে দিয়ে মানে আস্তে করে আনে, ওই দাদাকে একটা অনুরোধ করছি, কাড়া যেমন হালকা হালকা আনে।
হুম
দেখো অনেক খরচা করে দর্শক এসেছে লড়াই দেখতে, কাড়া যেমন আস্তে আস্তে আনে, মাথা দিয়ে তারপরে দেখে লিবে কাড়াই।
হুম হুম
আগে যে ধরলেই ছাড়ে দিলেই দৌড়াইকে, ওইটা যেমন না করে, ওইটাই দাদাকে অনুরোধ করছি।
হুম মানে এই কাড়াটা কি দৌড়ে যায়নি
দেখো আমরা এটা প্রথম আনেছি, এর পূর্বে ওই গ্রামে খেলেছে, তারপর কোথাও লাগা যায় নাই।
এর পূর্বে? কোথাও লাগা হয়নি এটা, তাহলে এর প্রথম আসর বাইরে বলতে।
বাইরে বলতে।
তাহলে যাই হোক, ভরসা কিরকম আছে, মানে লড়াই দেখতে পাবো না দর্শকরা?
কাড়া লড়াই হবে কি, ই কাড়ার মৌসুম ভালো আছে, লাগবে কি?
হ্যাঁ,
ই তো এখন আর ঘুমা ধ্যান জানে নাই, এটা প্রথমে ই লাগা লাগবে কি, তো সেই জন্যই একটু আস্তে আনলে হবে।
হুম,
যদি আগে দৌড়ান দেয় তাহলে তো সাইড নিয়েই চলে যাবে।
যেমন মাথাটা দিয়ে আর দর্শকরা যেমন খেলাটাও দেখতে
মাথাটা দিয়ে খেলাটাও দেখতে পারে, ওইটাই দাদাকে অনুরোধ করছি।
পায়।
বলো, উঠো, উঠো। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম সুখদেব মাহাতো, গ্রাম হেডকান, পোস্ট উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই কাড়াটি আপনাদের কার নামে ছাড়াছে?
আমার বাবার নামে ধনঞ্জয় মাহাতো।
আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন বা কিরকম ভরসা আছে?
মৌসুম তো ভালো আছে।
মৌসুম ভালো আছে, লড়াই দেখাবেন না?
মৌসুম ভালো। লড়াই আমি আগেও বলেছি আর এখনো বলেছি দাদাকে যে কাড়াটি একটুকু আমরাকে মাঝ আসরে লিখতে দিবে, কাড়াটি একটু সোলো করে ছাড়বে, মাথা দেওয়ার পরে কাড়াই কাড়াই বিচার করে নেবে।
তাহলে যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শককে এটাই বলবো যে জলদি করে চলে আসুক, আর তো বেশি দেরি নাই, আর 1-1.5 ঘন্টার মধ্যে লড়াই চালু হবে।
আপনাদেরকে কতক্ষণে চান্স দিতে পারে?
মোটামুটি এখন ধরুন না, এখন 11টা 11:30।
11টা 11:30। যাই হোক, কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
কমিটিকে কি বলবো যে ভালোভাবে যেমন কাড়া তাড়াতাড়ি না করাই, এটাই অনুরোধ রাখবো।
যেমন ছাড়ান দিয়ে জনেই কাড়া হারিয়ে মারে,
যেমন কাড়াই হোক, ওটা আমি বলছি না যে আমারটা কি ওনারটাই, আমাদেরটাও ছাড়াই দিবে, কাড়া না ঢাড়ালে তো ছাড়বে নাই।
দাঁড়াতে আর কাড়া যদি ঢাড়াতে হইতো, যেমন যদি কোনো কাড়া পড়াপড়ি হইতো, যেমন আগে না ডাং চালাইনো কিরকম এটা?
ওইটা তো এই দাদারা বলেছে যে কাড়া পড়ে গেলে সিলিন্ডার হতে হবে, সে আমার কাড়া পড়ুক কি ওনার কাড়া পড়ুক, ঠেঙ্গা যাবে নাই।
তারপরে মানে তার আগে মানে ঠেঙা যাবে না, যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন। তো যাক, আমাদের এখানে কমিটি উনিও আছেন, তো ওই দাদার কাছ থেকে আর কি দু এক কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অনুপ রাজোয়ার, গ্রাম পোস্ট সিরকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া, WB West Bengal.
যাই হোক, আপনাদের আসরের আজকের খেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
দেখুন, যেরকম আমরা এই বছর না অন্যান্য বছরের মতোই আমরা দর্শক ভাইদের কাছে অনুরোধ করব যে সুষ্ঠুভাবে মেলাটিকে পরিচালিত করুক। এই মেলা শুধু কাড়া মালিকদের নয়, এই মেলা দর্শকদের জন্য। তাই যাতে অযথা শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার না চেষ্টা করে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে অনুবাদ নিয়ে তারা মেলা দেখতে এসেছে ওই অনুভূতি নিয়ে মেলা দেখুক, সুস্থভাবে বাড়ি ফিরে যাক। আবার অন্য বছর আবার লড়াই হবে। আমাদের মেলায় কোনোদিন কোনো ঝুট ঝামেলা হয় নাই। দাদা যেরকম বললো যে আপনাদের কাড়া আস্তে আস্তে আসবে, কমিটির কাড়া, আমরা বলবো যে দুই রসিক আর এক মালিক থাকবে, তার কাছে আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখবো যে দাদা এরকম আগের থেকেই তো গল্প আছে, একটু কাড়াটা স্লো নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ওনাকে মাঝে আনতে দিবে। তার মধ্যে তো আমরা মাইকে থাকবো, ডাক দিব, কাড়া মধ্যস্থলে যাবে, তারপরেই কাড়া আমরা লড়াবার চেষ্টা করব।
যাই হোক, এখানে আপনাদের জেলা কমিটি আসার পরে বলেছিল যে শুরু হবে, তো মোটামুটি কটা তক এখানে শুরু হবার চান্স রেখেছেন?
হ্যাঁ, জেলা কমিটি আসার পরেই শুরু। মোটামুটি আমাদের ধরুন কটা বাজলো এখন,
প্রায় 8:30 9টা বাজছে,
হ্যাঁ, 8:30 9টা বাজছে মোটামুটি। এই আমাদের যেটা 6 নম্বর কাড়া ওইটাই আমরা বলেছি টুকু আগ করবো।
9:30 তো।
হ্যাঁ হ্যাঁ, যেটা আগে ডিসিশন হয়েছে, তারপরে দেখি এখন বিবেচনা করে কোনটা আগ করা যায়।
তারপরে 1 নম্বরটা তো বলা আছে যে 10:30,
দাদারা তো সবাই এসেই আছে। হ্যাঁ, 10:30টায়। তো দেখুন 10:30টায় বলার মানে তো 10:30টায় আর লাগা হবে না। এখন ধরুন এই কোনো কাড়া লাগিয়ে থেকে গেল, তাহলে ওনাকে ছাড়ান দিয়ে তো আর লাগা যাবে না, ওনাদের মেলা ভাঙবে।
কোনো কারণ লাগিয়ে থাকি না, লাগা যাবে না।
যাই হোক, জয় পরাজয় যেই হোক, মেলা তো সবারই জয় পরাজয় হবে, তারপর কমিটি ঘোষণা করবে কাড়া আসবে, কিন্তু টাইম তো কোনো নির্ধারিত নাই। এমন আছে কোনো কাড়া আধ ঘন্টা লড়বে, কোনো কাড়া মাথা দিয়ে না দিয়েও পালাবে
যাই হোক, এখন যে সকল কারা আপনাদের সামনে উপস্থিত হয়েছে আর কি আপনাদের আসরে, সেই মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
না। দাদার কাছে অনেক অনেক ধন্যবাদ, তারা যেরকম বলেছিল সেরকম সবাই পৌঁছাচ্ছে। দূর দূরান্ত থেকে আসা কাড়ারসিক বন্ধুদেরও অনেক ধন্যবাদ, তারাও সব কাড়াগুলো খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাখিয়েছে, কোনো ঝুট ঝামেলাই নাই, কারো আবাদ ক্ষতি নাই। আর দাদারাকে বলবো এইরকমই যেমন যেখানেই যায় সুশৃঙ্খলাভাবে মেলাকে পরিচালিত করে।
আরেকটা জিনিস দেখলাম যে আপনাদের আসরে কাল পর্যন্ত ছিল 7টি কাড়া, আজকে হঠাৎ আজকে একটি বেড়েছে, সেটা মানিক রাজওয়ার নাকি আপনাদের একটি জোড়া নতুন করে হয়ে গেছে।
হ্যাঁ, 7 টাকা। হ্যাঁ, মানিক রাজওয়ারের কাড়াটা বাইরে ওর জোড়া হয়েছিল, নাহলে উনি তো থাকে নেই।
হুম ঠিক,
আগেবারে কাহান এই কাঞ্চনপুরে ওর কাড়াটা জোড় হয়েছিল, ও থাকে, কিন্তু ওর কাড়াটা আশা দিয়েছিল বাইরে কোন আসরে, ঠিক ওইটা জানা নাই।
হুম
তখন ও বললো যে আমার তো কাড়া জোড়া হয়ে আছে, তা আমি কি করে লাগাবো।
হুম
তারপরে ওইখানে ওকে ক্যান্সেল করলো।
ও তো ক্যান্সেল হয়ে গেছে,
ক্যান্সেল করার জন্য কালকেই মানিক দাদু নিজের থেকে মানে ইয়া করে জোরটা করেছে।
জোরটা করে সেটা রাঙামাটি সুখদেব মাহাতো।
হ্যাঁ, রাঙামাটি সুখদেব মাহাতো।
যাই হোক, প্রাইজ মূল্যটা হয়তো আপনার জানা নাই বা আমাদেরও জানা নাই।
না, ওইটা জানা নাই, কালকে আমি ছিলিও নাই।
হ্যাঁ, যাই হোক, এটা মানে ওইটাও পৌঁছেছে আশা করছি, কারণ আমরা দেখেছি যে কারা পৌঁছে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার কাছে মোটামুটি সব মালিকের কাছে আমাদের সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ,
একাই কুইলু বাবুর কাছে যাওয়া হয় নাই, যাইলেও মালিক ওর কাছেও যাই দেখি।
আচ্ছা, যাই হোক, সেই দাদা এসেছে না, ওটা জানা গেছে যে এসেছে বলে।
হ্যাঁ, এসেছে আসেছে। হ্যাঁ
তাহলে মোটামুটি এরপর খেলা আরম্ভ হবে।
হ্যাঁ, এরপরে এবার আমরা আসর দিকে যাব, দাদারাকে ডাকবো, যার যার সিরিয়াল হবে।
মাঠের নিয়মাবলী কি রকম আছে?
মাঠের নিয়মাবলী যেরকম বলা আছে, 2 রসিক 1 মালিক, প্রতিটি কাড়ায়, তাতে কমিটির হোক বা আনকমিটির হোক, বুঝলেন, 3 জনের বেশি কেউ নাই।
হুম হুম যেমন তিনজনের বেশি কেউ থাকবে না।
হ্যাঁ, হয়তো কাড়া দুয়ার তক পৌঁছাইলো, ওইটাই কিছু নাই।
হুম মাথা জুড়ে নিয়ে বাইরে গেল
হ্যাঁ, মাথা জুড়ে বেরিয়ে গেল। তার জন্য আরো আমাদের আরসা জেলা, আরসা ব্লক কমিটির যে কমিটি আছে নিরপেক্ষ, দাদা যেটা বললো যে কাড়া যেমন তাড়াতাড়ি না করে, তার জন্য ওটা চিন্তা নাই।
ব্লক কমিটি।
কমিটির কাড়া পরাজয় হলেও কাড়াকে ছাড়াবে, আর অপোজিটটা পরাজয় হলেও ছাড়াবে, তার জন্য 20টা ভলেন্টিয়ার রেডি আছে।
হুম তো যাই হোক, বেশি আর ভিডিওটি লম্বা করছি না। তো আজকে আপনারা চোখ রাখবেন এই সিরকাবাদ আসরে, আর লেট নাই, ইনাদের খেলা আর কি আরম্ভ হতেই চলেছে। এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের 2 নম্বর কাড়ার জোড়া কিরকম ভাবে প্রস্তুতি নিয়ে এসেছে, কিরকম মৌসুম আছে কাড়া, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।